বন্ধুরা, আমি আবারও নতুন গল্প নিয়ে চলে আসলাম। তোমাদের বিনোদনের জন্য আমি প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। আমি সীমা, আমার বয়স 25 বছর। আমি একজন নার্স। কলকাতার একটি বড় মেডিকেল নার্স হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদের যে ঘটনাটা বলবো তা গত পূজায় ঘটে যাওয়ার ঘটনা। আমি বিবাহিত। আমি আর আমার বর কলকাতায় নিজেদের ফ্ল্যাটে থাকি। আমার বর চাকরি করে একটা কোম্পানিতে। আমার পরিবারও কলকাতায় থাকে, আর আমার বরের পরিবার গ্রামের বাড়িতে থাকে। ছেলে মেয়ে নেই বলে রাতে বিছানায় ঘুমোতে গিয়ে প্রায় আমার সাথে বরের একটু আধটু ঝগড়া হতো। আমরা দুজনেই একে অপরের দোষ দিতাম। তবে আমি মনে করি আমার বরের একটু বেশি দোষ, কেননা সে মাঝে মধ্যেই মদ খেত, আর এই মদের কারণে হয়তো আমার এত প্রবলেম। এই জন্য প্রায় রাতে আমি ওর মধু শুষে নিতাম, তবুও কাজে লাগে না। মনের আক্ষেপ মনেই পুষে রাখলাম। বিয়ের পর জীবনে প্রথমবারের মতো এবার পূজায় গ্রামের বাড়ি গেলাম বরের পরিবারের সাথে পুজো করতে। সেখানে অনেক গেস্ট পুজো উপলক্ষে আসলো। এত লোকের মধ্যে গিয়ে আমি প্রথম প্রথম একটু অসহায়ের মতো হয়ে গেলাম, কিন্তু আমার শাশুড়ি আমার ভয় দূর করার জন্য আমাকে অনেক হেল্প করলেন। একদিনেই আমার যাবতীয় ভয় দূর হয়ে গেল আর আমি সবার সাথে সহজ হয়ে গেলাম। আমার শ্বশুর তার এলাকায় অনেকটা প্রভাবশালী লোক, মোটামুটি সম্পদশালী তিনি। এলাকায় সুনাম, জমি জমা, অর্থ প্রতিপত্তি আছে আমার শ্বশুরের। আমার এক দেবর আছে, ও গ্রামেই থাকে। ওর নাম নিয়ন। দেখতেও অনেক হ্যান্ডসাম। আমাকে দেখলে শুধু ফাজলামো করে। একদিন আমার শ্বশুর শাশুড়ি বলল, কি ব্যাপার বৌমা, এখনো যে আমরা নাতি নাতনির মুখ দেখতে পারলাম না, বিয়ে হওয়ার তো বেশ কয়েক বছর কেটে গেল, কবে দেখব নাতি নাতনি? আমি তাদের কথা একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে চাপা গলায় বললাম, বাবা হয়ে যাবে, একটু সময়ের ব্যাপার। কত আর সময় নিবে বৌমা? এই বলে আমার শাশুড়ি চলে গেলেন তার কাজে। আমার দেবর শয়তানি হাসি এসে আমার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল, কি বৌদি, আমার দাদা কি ঠিক মতো জমিতে বীজ বুনতে পারে না নাকি? আমি বললাম, কি যে বলো না তুমি, পারবে না কেন? পারে, তবে কোথায় যেন একটা সমস্যা আছে। আমার এই কথা শুনে ও মুচকি হাসি দিয়ে চলে গেল বাহিরে। আমিও চললাম আমার শাশুড়িকে কাজে হেল্প করতে। পুজোর দিনটা বেশ আনন্দ আর কাজকর্মের মধ্যে কেটে গেল। আমি সন্ধ্যাবেলা ফ্রেশ হয়ে সুন্দর করে সাজুগুজু করে নিলাম। আমার পরনে ছিল নীল শাড়ি আর পিঠের অনেকটা অংশ বের হয়ে থাকে এমন একটা ব্লাউজ।
ঠিক সেই মুহূর্তে নিয়ন বাড়িতে এসে আমার এমন সাজগোজ দেখে আমার দিকে লোলুপভাবে তাকালো। আমি বললাম, অমন অপলকভাবে কি দেখছো নিয়ন? ও বলল, তেমন কিছু না, তুমি যে এত সুন্দর। আমি তো অবাক হলাম। যাই হোক, আমার দাদার পছন্দ আছে বলা যায়। আমি মুচকি হেসে বললাম, তাই নাকি? আমি কি এতই সুন্দর? অফকোর্স, তুমি বেশ সুন্দর। এমন কথোপকথনের মধ্যে ও আমার বুকের দিকে কামুকভাবে তাকালো আর আমাকে এক গ্লাস জল দিতে বলল। আমি যথারীতি জল নিয়ে আসলাম। দেবরজি আমার হাত থেকে গ্লাস নিতেই ও ইচ্ছে করেই আমার হাতের সাথে টাচ করলো। হাতের সাথে হাত টাচ লাগতেই তার শরীরে শিহরণ জেগে উঠল। আমার চুলে হাত দিয়ে বলল, তোমার চুল তো বেশ সুশ্রী দেখতে। এই বলে আমার চুলে হাত বোলাতে লাগলো। আমার দেহে এক প্রকার উষ্ণতার হাওয়া বয়ে গেল। আমি দ্রুত সেখান থেকে চলে গেলাম। আমার বর এইদিকে ব্যস্ত বিভিন্ন গেস্টদের নিয়ে। সে যাই হোক, কিন্তু সমস্যা বাঁধল পুজোর দিন রাতের বেলায়। বিভিন্ন আসবাবপত্র রাখার জন্য দুটো ঘর যা ঘুমনের যোগ্য অবস্থায় নেই, তাই অতিরিক্ত লোকের চাপ অল্প কয়েকটা রুমের উপর পড়ল। সকলের জন্য রুমের ফ্লোরে ঘুমানোর ব্যবস্থা করলো। আমি অন্যান্য গেস্টদের সাথে বসার ঘরে ঘুমাতে গেলাম। পুরুষদের জন্য অন্য একটা ঘরে ঘুমানোর ব্যবস্থা করলো। আমার শাশুড়ি রান্নাঘরের কাছে ছোট্ট একটা রুমে ঘুমোবার জায়গা করলেন। শ্বশুর অন্যান্য পুরুষ লোকদের সাথে ঘুমাতে গেলেন। রাতে ঘুমানোর আগে একজন মহিলা গেস্ট নিয়ে আমার শাশুড়িকে তার সাথে ঘুমানোর জন্য অনুরোধ করলো। শাশুড়ি তার সাথে ঘুমানোর জন্য বসার ঘরে এলেন, কিন্তু বসার ঘরে আর জায়গা না থাকায় বাঁধল বিপত্তি। আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা, আপনি আমার জায়গায় ঘুমান আর আমি আপনার জায়গায় ওই রুমে গিয়ে ঘুমাই। আমি রান্নাঘরের পাশে ছোট্ট রুমটাতে একা একা ঘুমাতে চলে গেলাম। আমি একা ঘুমাচ্ছি, তাই শুধু পাতলা একটা নাইটি পরে ঘুমিয়ে পড়লাম। আমার শাশুড়ির বয়স 40 বছর। শ্বশুর শাশুড়ি একটু কম বয়সে বিয়ে করেছিলেন। গ্রাম অঞ্চলে এটা খুবই স্বাভাবিক ব্যাপার। বয়স 40 হয়ে গেলেও আমার শাশুড়িকে দেখতে 32 বছরের একদিনও বেশি মনে হয় না। ঘরের সব কাজ তিনি নিজ হাতেই করেন এখনো। এজন্য তার শরীর এখনো পুরো সুস্থ আর ফিট। আমাকে আর শাশুড়িকে পাশাপাশি দেখে সবাই মজা করে। বউ শাশুড়ি না বলে দুই বোন বলে মজা করলো পুরোটা সময়। গভীর রাতে সকলে যখন ঘুমে বিভোর আর সব ঘর অন্ধকার, তখন আমার বুকের উপর চাপ অনুভব করলাম। আমার ঘুম ভাঙতে টের পেলাম কেউ একজন আমার শরীরের উপর চেপে রয়েছে। আমি নড়াচড়া করতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমি আরও টের পেলাম লোকটা আমার উপর শুয়ে আছে। আমি প্রথমে মনে করলাম আমার বর, তাই কোনো রকম বাধা দিলাম না। আমি একটা হাত দিয়ে তার ঠোঁট ধরে আমার মুখে লাগিয়ে দিলাম।
ধরেই আমি চমকে উঠলাম। আমি সাথে সাথে বুঝতে পারলাম সে আমার বর নয়। আমার হাত লাগতেই আমার ঘুম পুরোপুরি ভেঙে গেল। আমি সাথে সাথে তাকে আমার উপর থেকে ঠেলে দিতে চেষ্টা করলাম, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমি তাকে আমার উপর থেকে সরে দিতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। এমন সময় সে ফিসফিস করে বলল, কি হলো, আজ এইরকম বাধা দিচ্ছ কেন রীতা? রীতা রীতা আমার কাজের মেয়ের নাম। গলার আওয়াজ শোনার সাথে সাথে আমি চিনতে পারলাম যে এই লোকটা আমার দেবর। আমি ফিসফিস করে বললাম, আমি রীতা নই। ও আমার গলার আওয়াজ শুনে আমাকে চিনতে পারল। বলল, বৌদি, আমার ভুল হয়ে গেছে। রীতা আমাকে বলেছিল যে রাতের বেলা সে এখানে একা ঘুমানোর ব্যবস্থা করবে, তাই আমি এখানে এসেছিলাম। তুমি কাউকে এই ঘটনাটা বলবে না। আমি বললাম, আচ্ছা। ও বলল, আমি এখন যাই। এই কথা বলে ও আমার উপর থেকে ধীরে ধীরে উঠতে লাগলো। এদিকে আমার শরীরে শিহরণ হতে লাগলো। আমি আমার ভেতর তার কাঁপাকাঁপি টের পেলাম। ও যাই বলে আমার উপর থেকে উঠল। কি ব্যাপার নিয়ন, আমার ভেতরে আগুন ধরিয়ে দিয়ে যে উঠে পড়লে? আমার এমন কথা শুনে পুনরায় আমার উপর শুয়ে পড়ল। আমরা এই অবস্থায় মিনিট দুয়েক থাকলাম। একটু পর ও আবার বলল, আমি এখন যাই, কাউকে এই কথা বলিও না। আমি আবার বললাম, আচ্ছা, তবে তোমার দাদার জন্য কিন্তু আমার ছেলে পেলে হচ্ছে না। ও বলল, আমি সেটা বুঝতে পেরেছি, তুমি চাইলে আমি কিন্তু তোমায় হেল্প করতে পারি। আমি বললাম, আমি সব রকমের হেল্প চাই, তুমি যা করবে আমি তাতেই রাজি। ঠিক আছে, আজ আর না, বাড়িতে অনেক গেস্ট আছে, কাল আমি তোমাকে সাহায্য করব। নিয়নের মুখে এমন কথা শুনে আমার ভেতরে আনন্দের জোয়ার বয়ে গেল আর আমাকে কিস করে চলে গেল নিজের রুমে। আর এদিকে আমার দেহের ভেতরে না পাওয়ার শূন্যতা অনুভব হতে লাগলো। আমি কোনো রকম নিজেকে সামলে নিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন বাড়ি থেকে গেস্ট চলে গেল। আমার বড় চলে গেল তার কোম্পানিতে। আমার দেবর ফাঁকা রুমে আমার চুল ধরে আমার কানে ফিসফিস করে বলল, বৌদি, তুমি কি ভালো নাস্তা বানাতে পারো? আমি বললাম, জি, মোটামুটি ভালোই পারি। ও বলল, তাহলে তুমি আমার জন্য নাস্তা বানিয়ে দাও। আমি বললাম, নাস্তায় কি খেতে চাও? ও বলল, আমাকে পরোটা আর ডিম ভাজি করে দাও, বেশি মাংস খেতে পারি না, আর এক কাপ কফি। আমি তার রুমে নাস্তা আর কফি নিয়ে গেলাম। রুমে গিয়ে দেখলাম ও ড্রেস চেঞ্জ করছে। আমি গলায় একটা আওয়াজ করে রুমে ঢুকলাম। ও আমায় দেখে বলল, ও বৌদি তুমি, আসো আসো, ভেতরে আসো, দেখি তোমার হাতের নাস্তা কেমন হলো। নাস্তা খেতে খেতে আমার কলকাতায় অবস্থানের গল্প করতে লাগলো। এভাবে আমরা আর কিছু উদ্দেশ্যহীন কথাবার্তা বললাম।
কিন্তু কিছুক্ষণ পর আর কোনো কথা খুঁজে পেলাম না। তখনও যাওয়ার জন্য উঠল। উঠে আমার ঘাড়ে একটা জোরে কিস করে বলল, আজ তোমায় আমি সাহায্য করব, তুমি রেডি থেকো। আমিও তাকে আলতো করে একটা কিস দিয়ে রেডি থাকবো বলে সম্মতি জানালাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্টে জানাও। এই রকমের পরবর্তী পর্ব শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।